গাজীপুর সরকারি কলেজের খেলার একটা ইভেন্ট হলো পাতিল ভাঙ্গা। আমরা দেখতে পাচ্ছি এক প্রতিযোগী আগায় যাচ্ছে পাতিল ভাঙ্গার জন্য। ওই যে সামনে একটা পাতিল আছে, ওই পাতিল ভাঙ্গার জন্য যাচ্ছে। দেখি পাতিল ভাঙতে পারে কিনা। এখানে আরো শিক্ষার্থী প্রতিযোগী রেডি আছে, তারা পরে আসবে। এই যে পাতিল, এটাকে ভাঙতে হবে। দেখা যাচ্ছে যে ও পাতিল ভাঙাচ্ছে, অনেক দূরে চলে গেছে, ভাঙতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কলেজের দুই শিক্ষিকা তারা ছাত্রীদের চোখ বেঁধে দিচ্ছেন। চোখ বাঁধার পরে একটু ঘুরে দিতে হয়। দেখা যাচ্ছে যে পাতিল হলে এখানে ওই শিক্ষার্থী যাচ্ছে ডান দিকে। এই যে হলো না, হলো না, হলো না।